আসসালামু আলাইকুম। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সশস্ত্র বাহিনীর অধীনে বাংলাদেশ নৌবাহিনীর জন্ম হয়। ওই বছর জুলাই মাসে সেক্টর কমান্ডারদের কনফারেন্সের ঘোষণা মোতাবেক বাংলাদেশ নৌবাহিনী আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। উল্লেখযোগ্য সংখ্যক বাঙালি অফিসার ও নাবিক পশ্চিম পাকিস্তান ত্যাগ করে দেশে এসে বাংলাদেশ নৌবাহিনী গঠন করেন। পদ্মা ও পলাশ নামে ছোট দুটি গানবোট এবং ৪৯ জন নাবিক নিয়ে যাত্রা শুরু করে বাংলাদেশ নৌবাহিনী। জীবনের ঝুঁকি নিয়ে এ সকল নাবিক শত্রুর বিরুদ্ধে সম্মুখ যুদ্ধ ও গেরিলা যুদ্ধে লিপ্ত হয়। পাশাপাশি অপারেশন জ্যাকপট নামের নির্ভীক ডুবুরি দল সমুদ্র ও নদীবন্দরসমূহে বিধ্বংসী আক্রমণ পরিচালনা করে। এতে হানাদার বাহিনীর ২৬টি জাহাজ ধ্বংস হয় ও সমুদ্রপথের কার্যক্রম বন্ধ হয়ে যায়। স্বল্প সময়ের মধ্যে হানাদার বাহিনীর বিরুদ্ধে এ ধরনের সফল আক্রমণ মুক্তিযুদ্ধের এক গৌরবময় অধ্যায়ের সূচনা করে। শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এই মূল মন্ত্র নিয়ে দেশ সেবায় নিয়োজিত থাকেন বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী প্রায় ১,০৩,০০০ বর্গ কিলোমিটার সমুদ্রসীমা রক্ষার মতো জাতীয় দায়িত্বে নিয়োজিত। দেশের ৩/৪ সমান আয়তনের সমুদ্রসীমা রক্ষা এবং সমুদ্রসীমায় খনিজ সম্পদ ও মৎস্য আহরণ সহ অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখা বাংলাদেশ নৌবাহিনীর দায়িত্ব। মূলত বাংলাদেশ নৌবাহিনীর দায়িত্ব দুইটি ভাগে বিভক্ত: যুদ্ধকালীন দায়িত্ব এবং শান্তিকালীন দায়িত্ব। যুদ্ধকালীন সময় সমুদ্র এলাকার শত্রু মোকাবেলার পাশাপাশি গ্যাস, তেল ও খনিজ সম্পদের মতো সমুদ্র সম্পদ রক্ষা করা এবং সমুদ্রপথে আন্তর্জাতিক বাণিজ্য সচল রাখা নৌবাহিনীর গুরুদায়িত্ব। এবং শান্তিকালীন সময়ে বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা লোকচক্ষুর অন্তরালে সাগরে চোরাচালানি বিরোধী অভিযান, জলদস্যু বিরোধী অভিযান, অবৈধ অস্ত্র উদ্ধার, মৎস্য সম্পদ রক্ষা সহ পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে নিয়োজিত থাকে। তাছাড়া বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের সময় দেশের সমুদ্র তীরবর্তী এলাকা এবং দ্বীপাঞ্চলের মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে আসেন বাংলাদেশ নৌবাহিনী। স্বাধীনতার পর নৌবাহিনীর প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়নের লক্ষ্যে যুক্তরাজ্য নৌবাহিনীর দুটি ফ্রিগেট বনৌজা ওমর ফারুক ১৯৭৬ এবং বনৌজা আলী হায়দার ১৯৭৮ সালে বাংলাদেশ নৌবাহিনীতে যোগ হয়। ১৯৮২ সালে রাজকীয় নৌবাহিনীর বনৌজা আবু বক্কর নামে বাংলাদেশ নৌবাহিনীতে যুগান্তকারী পরিবর্তন সাধিত হয়। নৌবাহিনীর সৈন্য সংখ্যা বাড়ানোর পাশাপাশি এর কার্যপরিধি, দায়িত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনাও পরিবর্তন করা হয়। বিভিন্ন ধরনের জাহাজ সংযোজনের পাশাপাশি নৌবাহিনীতে পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের সামরিক অস্ত্র যেমন মিসাইল, টর্পেডো, মাইন এবং গোলাবারুদ সংরক্ষণ ও মেরামতের সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ নৌবাহিনী। এছাড়া উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়ন, বিভিন্ন সামরিক সরঞ্জাম ও জাহাজ সংযোগ করা হয়েছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী সমুদ্র সীমাকে বিদেশি আগ্রাসন থেকে রক্ষা করতে বদ্ধপরিকর।
বাংলাদেশ আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা উন্নয়নে প্রতিজ্ঞাবদ্ধ। ১৯৯৩ সালে বাংলাদেশ নৌবাহিনী সর্বপ্রথম জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যোগদান করেন। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সংখ্যক সদস্য বাংলাদেশের। এর মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ সদস্য রয়েছে নৌবাহিনীর। তারা তাদের বিশ্বস্ততা, আন্তরিকতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে দেশের সম্মান ও মর্যাদা সমুন্নত করেছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর সদস্য সংখ্যা প্রায় ২৮,০০০। মোট ১১২টি নৌযান রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। এর মধ্যে সদা যুক্ত হওয়া submarine বিএনএস নবযাত্রা এবং বিএনএস জয়যাত্রা সবচেয়ে কার্যকরী। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর ফ্রিগেট সংখ্যা ৭টি, করভেট ৬টি, টহল যুদ্ধজাহাজ ২০টি, এয়ারক্রাফট ১৭টি, উভচর যুদ্ধজাহাজ ১৫টি ও ৬টি হেলিকপ্টার সহ বিভিন্ন সামরিক অস্ত্র রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর কাছে। যুদ্ধাস্ত্রের মধ্যে রয়েছে torpedo, surface to air missile, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সহ আরও অত্যাধুনিক সমরাস্ত্র। তাছাড়া সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর ব্যাপক সামরিক সরঞ্জাম ক্রয় করার পরিকল্পনা হাতে নিয়েছেন। এর মধ্যে রয়েছে সামরিক বাহিনীর জন্য অস্ত্র, যন্ত্রপাতি এবং সামরিক সরঞ্জাম, যেমন জাহাজ ধ্বংসকারী মিসাইল, সমুদ্রের টহলের বিমান, ফ্রিগেট, submarine ও হেলিকপ্টার। ৭০-এর দশকে যাত্রা শুরু করার মাধ্যমে ধীরে ধীরে নৌবাহিনীর জনবল বৃদ্ধি পেয়েছে, উন্নত হয়েছে প্রশিক্ষণের মানও। নৌবাহিনীতে বর্তমানে অন্যান্য বাহিনীর প্রশিক্ষণার্থী ছাড়াও বিদেশি নৌবাহিনীর অফিসার ও নাবিকদের প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়া নৌবাহিনীর জাহাজ নিয়মিত বিদেশে শুভেচ্ছা সফরে গমন করে। এতে নবীন অফিসার ও নাবিকদের পেশাগত জ্ঞান বৃদ্ধির পাশাপাশি অন্য দেশের নৌ সদস্যদের সাথে বন্ধুত্ব ও সুসম্পর্ক স্থাপিত হয়। বাংলাদেশ নৌবাহিনী তাদের সীমিত সংখ্যক যুদ্ধজাহাজ ও জনবল নিয়ে নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে বিশাল সমুদ্রসীমা রক্ষার গুরুদায়িত্ব পালন করে চলেছে। নৌবাহিনীর প্রতিটি সদস্য শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয় এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে দেশের সেবায় নিবেদিত। আজ এই পর্যন্ত। বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।